আসসালামু আলাইকুম গাইস, আপনারা চলে এসেছি নতুন ভিডিওতে। আমাদের আলিফ দা আমাদের সাথে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা তিনজন না চারজন আরও লোক আছি। আমরা সবাই মিলাদের আশায় স্কুলে এসেছিলাম। তো আমরা ঘুরতে বেরিয়েছিলাম, তারপরে দেখি যে মিলাদ দিয়ে দিচ্ছে, আমরা মিলাদ পাইনি।
পাইনি মিলাদ।
আমরা এখন স্কুলের দিকে রওনা দিয়েছি। এখন যদি স্যারদের যদি খুব মায়া হয় তারা মাল ফেলে আমাদের মুখে, তারপর এখানে হলো কি দিবে?
তাহলে গা দিবিনি
মিলাদ দিবে।
মিলাদ।
তো কিছু মনে করেন না, আমরা পাইনি মিলাদ ফেলে আমরা আপনি করে দিতাম, মানে আমরা পাইনি, কি কব আমরা আরো দূর কি কব।
অন্য কিছু মনে করেন না গাইস, মিলাদ।
এটা ফরহাদ কিছু কর না কে, এটা মনের দুঃখটা প্রকাশ কর, মনের দুঃখের গোষ্ঠী স্তুতি আমি।
ফরহাদ মনের দুঃখ কি কব,
কার কাছে কই মনের কথা।
দেখি মিলাদের মা কান্তি
বাগান। দেখুন গাইস, আমাদের সব ভ্যানকে লাউরি, সব করে ভ্যানকে লাউরি। আসা একটা ছবি উঠে।
ছবি না গে।
পিছনে পুদ মারা পুদ মারা দেওয়া হচ্ছে, একটু ওদিক করো, ওদিক করো।
ছবিতে।
মা কি চোট ভিডিওর মা।